যেমন কোরআনে কারীমের সূরা আনআমে আসবে জি একশো একান্নর পরে বাউন্ন তিরপান্ন পর্যন্ত যে আয়াতগুলি রয়েছে তাতে দশটি হ্যাঁ হকের কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন। হ্যাঁ, এই দশটির মধ্যে একটি হচ্ছে হ্যাঁ দশটি ওসিয়ত, এই দশটিকে ওসিয়ত বলা হয়েছে। দশটি ওসিয়তের একটি ওসিয়ত উপদেশ হচ্ছে আল্লাহ পাকের যে ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান, নিঃসন্দেহে এটি হচ্ছে আমার দেয়া সরল পথ, সোজা পথ। ফাত্তাবিউহু, সেটি তোমরা অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ সুবুল, তোমরা বহু রাস্তার অনুসরণ করিও না। সেরাত এক বচন, যেটা হক সত্য, সেটা হচ্ছে ইসলাম, সেটা হচ্ছে সেরাতুল্লাহ, আল্লাহর রাস্তা, সেটা হচ্ছে জান্নাতের রাস্তা। আর সবল, ওয়ালা তাত্তাবিউ সুবুল, বহু রাস্তা, বহু রাস্তা হচ্ছে জুলুমাত। এখানে জুলুমাত বলা হয়েছে, আর ওখানে কি বলা হয়েছে? সবল। অনেক রাস্তার অনুসরণ করিও না, এই রাস্তা ওই রাস্তা, কেউ এই রাস্তায় চলছে, কেউ ওই রাস্তায়, সবাই আল্লাহকে পেতে চায়। কেউ চিশতিয়া তরিকা দিয়ে, কেউ সাবেরি তরিকা দিয়ে, কেউ মোজাদ্দিদি তরিকা দিয়ে, কেউ নকশবন্দি তরিকা দিয়ে, কেউ সারওয়ার্দী তরিকা দিয়ে, কেউ কাদেরি তরিকা দিয়ে, আর ইত্যাদি তরিকার শেষ না, এক এক তরিকা সবাই আল্লাহকে পেতে চায়। এগুলি সবল। কি এগুলি? সবল, সেরাতে মুস্তাকিম নয় এগুলি। সেরাতে মুস্তাকিম হচ্ছে তারিকায়ে মুহাম্মাদিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবলে চলতে হবে না, আল্লাহ নিষেধ করছেন। ওয়ালা তাত্তাবি, অনুসরণ করিও না, পিছে লাগিও না, আর সবল ওই বহু পথ মতের। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, না হলে আল্লাহর রাস্তা থেকে তোমাদেরকে ছিন্ন ভিন্ন করে কোথায় নিয়ে চলে যাবে শয়তান, কোথা থেকে কোথায় নিয়ে চলে যাবে, তোমাদেরকে জাহান্নামে পড়তে হবে। যারা তরিকতে বিশ্বাসী আর এসব বিভিন্ন পথ মতে বিশ্বাসী ধর্মের নামে তার বিভ্রান্ত করেছে একটি আয়াত দিয়ে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আল্লাহ বলছেন জাহাদু ফীনা, আমার জন্য, আমাকে পাওয়ার জন্য আমার পথে কি করবে, প্রচেষ্টা চালাবে, মুজাহাদা করবে, প্রচেষ্টা চালাবে, মেহনত পরিশ্রম করবে, আকীদা, ইবাদত, আখলাক, আমল, নেক আমল করার ক্ষেত্রে মেহনত করবে, আর গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে কঠোর পরিশ্রম করবে, প্রচেষ্টা চালাবে। লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই অবশ্যই তাদেরকে আমি আমার পথগুলি দেখাবো। এখানে সবল শব্দটি ব্যবহার হয়ে গেছে। আর আল্লাহ বলছেন আমার পথ বলেছেন, আবার বহু জনগণকে গুমরা করার বেটার চান্স হয়ে গেছে যে দেখো মেলা রাস্তা আছে, সুতরাং আমাদেরটা হচ্ছে চিশতিয়া সাবেরিয়া, ওদেরটা হচ্ছে মোজাদ্দেদিয়া, ওদেরটা হচ্ছে নকশবান্দিয়া, আর এদেরটা হচ্ছে ওই কাদেরিয়া, এদেরটা হচ্ছে রেফাইয়া। জি, ধোঁকা দিয়েছে। এই আয়াতে সবল বলতে নেক আমাল বোঝা, সৎ কাজগুলি বোঝানো হয়েছে। এক একটি নেক আমল হচ্ছে সাবিল, আল্লাহর দিকে যাওয়ার পথ। নামাজের মাধ্যমে আপনি সলাতের মাধ্যমে আল্লাহর দিকে যাবেন, এটা হচ্ছে সাবিল। আমি আল্লাহকে রাজি করার পথ খুঁজছি, যদি কেউ বলে, জিজ্ঞেস করছে, ধরেন আপনি একজন শেখ আলেম জিজ্ঞেস করছে, আমি আল্লাহকে না, আল্লাহর নাফরমানি করেছি, গুনাহগার হয়েছি, পাপ হয়েছি, আল্লাহকে পাওয়ার রাস্তা খুঁজছি। আর এর উত্তরে যদি বলেন যে আপনি, আপনার একটা পথ হচ্ছে আল্লাহকে রাজি করা, যে আপনি বেশি বেশি নামাজ পড়েন ফরজের পরে, তাহাজ্জুদ পড়েন, সালাতুদ দোহা পড়েন, আর একটি হচ্ছে বেশি বেশি নফল রোজা রাখেন ফরজের পরে, আর একটা হচ্ছে বেশি বেশি দান খায়রাত করেন, আর আপনি মা বাবার বেশি বেশি সেবা যত্ন করেন, হ্যাঁ সৌদি আরবে এসছেন বেশি বেশি হজ উমরা করেন, কতগুলি বলল, আর একটা পথ আর একটা পথ করে, পথ ভিন্ন ভিন্ন পথ, এক একটা আমলকে কি বলা হয়েছে এখানে? পথ বলা হয়েছে। এই অর্থে এখানে লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহর যদি আল্লাহকে পাওয়ার জন্য বহু রাস্তা থাকতো, যেমন দাম্মাম শহরে আসার জন্য পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ থেকে থেকে অনেক রাস্তা আছে, আছে না নাই? অনেক রাস্তা আছে। এইরকম এই উদাহরণ দেয় গুমরা পথভ্রষ্টরা, যারা বলে যে সব ধর্মের উদ্দেশ্য এক, ওয়াহাদাতুল আদিয়ানের কুফরি মতবাদ বিশ্বাসী, সব ধর্মে আল্লাহকে পেতে চায়। ওই রকমই মুসলিমদের মধ্যে যত দল উপদল আছে, যে সব তরিকা দিয়ে আল্লাহকে পেতে চায়, একই কথাই। কোরআন সুন্নাহ ভিত্তিক যদি সেই তরিকা না হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেড়ে যাওয়া তরিকা না হয়, তো সেটা আল্লাহর কাছে স্বীকৃত তরিকা নয়, কখনো স্বীকৃত তরিকা নয়। তো প্রচলিত যেসব জিকির আজকার আছে আপনার সুফিবাদে, পীরতন্ত্রে যেসব ওজিফা আছে, তাদের যে কোর্সগুলি আছে, সেগুলি কি রসুলের ছেড়ে যাওয়া, আল্লাহর দেওয়া? কোরআনে কারিমে আছে, রসুলের হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদেরকে এইসব তরিকতের উপর ছেড়ে গেছেন? ছেড়ে যাননি। তাহলে কখনো মানুষকে এইভাবে কোরআনের অপব্যাখ্যা করে বিভ্রান্ত করবেন। তারপর আরেকটি কথা মনে রাখবেন, কোরআনে কারিমে সংঘর্ষ আছে কি? আমার কথাই হইতে পারে, কারণ আজকে বলে ভুলে যেতে পারি যে একটা বক্তব্য আমি এইরকম রেখেছি, নেতিবাচক রেখেছি, নেতিবাচক বা ইতিবাচক রেখেছি, আমি তারপরে এর উল্টোটা বলে দিলাম, ভুলে যাওয়ার কারণ হইতে পারে। কিন্তু আল্লাহ কি ভুলে যান? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের কোন সিদ্ধান্তে ভুল, আমাদের সিদ্ধান্ত ভুল হইতে পারে, অনেক সময় ভুলই না, কিন্তু আজকে যে কথাটা বলেছি ভুল, যার ফলে আগামীতে পড়াশোনা করে এসে বললাম যে না, এটা উত্তর হবে এইরকম।
কারণ হয় ভুলে যায় না হয় ভুল করি, ভুলে যায় না হয় ভুল করি। আল্লাহ ভুলেনও না আর ভুলও করেন না, ঠিক কিনা? তাহলে আল্লাহ রব্বুল বলবেন যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বলো সিরাতে মুস্তাকিম একটা রাস্তা আছে, ও আন্না হাযা সিরাতি মুস্তাকিম একটি রাস্তা আছে। আবার আল্লাহই বলবেন যে সুবুলানা মানে বহু রাস্তা, যে কোনো রাস্তা দিয়ে আল্লাহকে পেতে চাইলেই হবে, এটা তো নয়। তাহলে দুই আয়াতে কখনো সংঘর্ষ নেই, দ্বন্দ্ব নেই। মগজে শয়তান দ্বন্দ্ব পয়দা করে দিয়েছে, কুমন্ত্রণা দিয়েছে, অশ্বাস দিয়েছে, যার ফলে অপব্যাখ্যা করছেন। সাহাবায়ে কেরামদেরকে একটি তারিকার উপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে গেছেন না বহু তরিকার উপর? সাবিল সেরাতের উপর রেখে গেছেন না সবলের উপর? বলেন দেখি। তাহলে বোঝা গেল যে সাহাবায়ে কেরামদেরকে যেই রাস্তার উপর ছেড়ে গেছেন সেই রাস্তাই হচ্ছে নাজাতের রাস্তা। মা আনা আলাইহিল ইয়াউমা ওয়া আসহাবি, একটি দল নাজাত পাবে, পরিত্রাণ পাবে, সেই দলটি হচ্ছে আমি যেই অবস্থায় আছি, আলিয়ম আজকের যুগে, ও আসহাবি আমার সাথী সঙ্গীরা সাহাবীরা যেই রাস্তার উপর থাকবে সেই রাস্তাটি শুধু জান্নাতের রাস্তা, এবং সেই পথের পথিকরা তাদের অনুসারীরা জান্নাতে, জান্নাতি, জান্নাতের পথে।